জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আচার্যদেব শ্রী শ্রী দাদা আলোচনা প্রসঙ্গে একটি ঘটনা বললেন যে আমাদের জীবনে আমাদের মালিকের প্রয়োজন কিসের জন্য, আমাদের সদ্গুরুর প্রয়োজন কিসের জন্য। একদিন একটি গরু একটি মাঠে ঘাস খাচ্ছিল, হঠাৎ করে একটি বাঘ বেরিয়ে আসলো। তো বাঘটি গরুকে খাবে বলে ওর দিকে তেড়ে আসছিল। তখন গরুটি কী করলো, এখান থেকে দৌড় দিয়ে যাচ্ছিল, পালিয়ে যাচ্ছিল। তখন একটি জমির মধ্যে গিয়ে, কাদাযুক্ত জমিতে ওখানেই লাফ দিয়ে পড়ে গেল। সেখানে পড়ে সে আটকে গেছে, ওখান থেকে সে পালিয়ে যেতে পারছে না। ঠিক তখনই বাঘটা ওই গরুটাকে খাবে বলে সেও একটা লাফ দিল, দিয়ে সেও ওই কাদার মধ্যে আটকে গেল। তখন না পারছে গরুটা পালিয়ে বাঁচতে, না পারছে বাঘটা গরুটাকে খেতে। তখন বাঘটি বলছে, আর তো কিছুক্ষণ, এখন কি করে পালিয়ে যাবি, একটু পরেই তো এই জমিটা শুকিয়ে যাবে, তখনই আমি তোকে ধরে খাবো। তখন গরুটা হাসছে আর বলছে, আগে তুই তোর চিন্তা কর, এই সন্ধ্যা নেমে এসেছে, এই আমি শঙ্করধ্বনি হুলুধ্বনির শব্দ শুনতে পাচ্ছি, কিছুক্ষণ পরেই আমি যখন বাড়ি যাব না, তখন আমার মালিক আমাকে খুঁজে বেরিয়ে আসবে আর আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। তোর তো কোনো মালিক নেই, তাহলে তোকে কী করে কে উদ্ধার করবে? আগে তোর কথা ভাব, আমি আমার মালিকের অধীনে আছি, আমার উপরে মালিক আছে, আমি না গেলে আমার মালিক আমাকে উদ্ধার করবে। তো এই ঘটনা থেকে এটাই বোঝা যায়, আমাদের জীবনে আমাদের সদ্গুরুর প্রয়োজন। যদি আমরা কখনো বিপদে পড়ি, পথভ্রষ্ট হই, যেন আমার মালিক, আমার পরমপিতা আমাকে হাত ধরিয়ে সেই অন্ধকার থেকে দূর করে আমাদের আমাদের অন্ধকার দূর করে আলোর পথে নিয়ে আসেন। সেটাই হচ্ছে আমাদের এই আচার্যদেব শ্রী শ্রীর দাদার আলোচনা থেকে শিক্ষণীয় ব্যাপার, যে আমাদের সকলের জীবনে সদ্গুরুর প্রয়োজন, মালিকের প্রয়োজন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।